এটা কি ম্যাঙ্গো?
এটা কস্তুরি আম, এরম কালারিং আম হবে, খেতে টেস্ট।
কস্তুরি। এটা এগুলো প্রাইস কত করে?
এগুলো কত? 200 টাকা করে পড়বে।
200 টাকা। এরপরে কি আছে? এটা
এটা banana mango,
banana mango. এটা এগুলো কত করে?
ওই 100-150 টাকা এরকম।
110 টাকা। কত ইঞ্চির প্যাকেট এগুলো?
এটা 6-7 প্যাকেট।
6-7 প্যাকেট। এটা কি ভ্যারাইটি?
এটা বাড়ি 11,
বাড়ি 11। এটাও 6-7 প্যাকেট, তাই তো?
6-7 প্যাকেট, ওই 150 টাকার মধ্যেই আছে।
এগুলো প্রাইস কত? এগুলো হচ্ছে 3 টেস্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রাইস কত?
ওগুলো 200 টাকা পড়বে।
200 টাকার মতো, তাই তো?
হুম হুম।
দাদা নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপনার নাম কি
আমার নাম প্রদীপ ঢালি,
আর এই নার্সারির নাম কি?
নিউ Biswas nursary.
এই নার্সারিতে বর্তমানে কী কী ধরনের গাছ পাওয়া যায়?
এখানে বিভিন্ন রকম প্রজাতির গাছ পাওয়া যায়, সব বিদেশ লোকাল সমস্ত রকম গাছ পাওয়া যায় এখানে। ন্যায্য রেটে আমরা মাল বেচি।
নমস্কার দর্শক বন্ধুরা, Biswas Agro চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটি অসাধারণ নার্সারিতে, যে নার্সারিতে প্রায় আপনারা সমস্ত ধরনের ফলের চারা পেয়ে যাবেন। এছাড়াও যারা আপনারা গুটি সমেত বা ফল সমেত বা ফল সেট হওয়া আম গাছ চাইছেন দেশি বিদেশি ভ্যারাইটির, বা আপনারা 12 মাসি পিঙ্ক কাঁঠালের ফল সমেত বা গুটি সমেত চারা যাচ্ছেন, তাদের জন্য একটি আকর্ষণীয় নার্সারি। এখানে আপনারা ফল সমেত গুটি সমেত বিভিন্ন আম গাছ পাবেন, পাশাপাশি ফল বা গুটি সমেত আপনারা 12 মাসি পিঙ্ক কাঁঠালের চারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি সব ডিটেলস দেওয়া থাকবে। এই নার্সারিতে আপনারা কী করে আসবেন, নার্সারির ফোন নাম্বার কী আছে এবং ফল গাছগুলির দাম কেমন আছে, সমস্ত কিছু আমরা তুলে ধরবো। এগুলো কী ভ্যারাইটির কমলা?
এটা দার্জিলিং জায়ান্ট, খেতেও মিষ্টি হবে, সাইজ একটু বড় হয়,
দার্জিলিং জায়েন্ট। একটা গাছ তুলুন তো দেখি, একটা গাছ তুলুন।
সাইজও বড় হয়, খেতেও সেই রকম টেস্ট হবে।
দেখুন দর্শক বন্ধুরা, গাছগুলি কতটা সুন্দর, আর রুটি স্টিকটা দেখুন কতটা মোটা। এটা কি কলমের গাছ?
এটা জোর ইয়ে গ্যাপটিংয়ের গাছ,
গ্রাফটিংয়ের গাছ। এগুলো প্রাইস কত করে?
এগুলো এখন আপাতত 100 টাকা করবে।
100 টাকা। দেখুন 100 টাকায় সুন্দর সুন্দর এই গ্রাফটিংয়ের দার্জিলিং জায়েন্টের চারা আপনারা পেয়ে যাবেন নিউ Biswas nursary থেকে। এটা কি ভ্যারাইটি?
এটা অ্যাসেম্বল বাতাবি,
অ্যাসেম্বলি বাতাবি। এটা কি সারা বছর হয়?
ও সারা বছর না, ও গড় সিজনে দেখাচ্ছে হালকা পাতলা হয়, সিজনের সময় বেশি হয়, সাইজটা বড় হয়।
এগুলো কেমন দাম?
এগুলো 80 টাকা,
80 টাকা।
6-7 প্যাকেটে আছে।
দেখুন গাছগুলোর গ্রোথটা কতটা সুন্দর। মাত্র 80 টাকা বিনিময়ে আপনারা এই 6-7 ইঞ্চি প্যাকেটে অ্যাসেম্বলি বাতাবি লেবুর চারা পেয়ে যাবেন।
হ্যাঁ 6।
দাদা, এই গাছগুলো তো ফল হয়ে আছে, আম হয়ে আছে, এটা কি ভ্যারাইটি?
এটা ব্যানানা ম্যাঙ্গো, আমের নাম ব্যানানা ম্যাঙ্গো।
Banana mango,
এটা প্রচুর ধরন, খেতেও সেই টেস্ট। এটা প্রত্যেক বছর আম হয়।
খেতে খুব ভালো, তাই তো? এটার প্যাকেটগুলো কত ইঞ্চি?
এটা 7-8 প্যাকেট আছে।
7-8 প্যাকেট। আর এর কেমন রেট এগুলোর?
এটা প্যাকেট অনুযায়ী এর দাম ফেলা হয়। ছোট প্যাকেট দেখা যাচ্ছে 6 ইঞ্চি প্যাকেটের দাম এক, হ্যাঁ, বড় প্যাকেটের দাম এক।
হ্যাঁ হ্যাঁ।
প্যাকেট অনুযায়ী আর কি দাম, যত বড় গাছ তত তার দাম, সেইভাবে দাম ফেলা হয়।
এই যে ফল সমেত বা গুটি সমেত এই গাছগুলো কি বিক্রি হবে?
হ্যাঁ, এগুলো 250 টাকা করে আপাতত এখন বেচছে।
দেখুন দর্শক বন্ধুরা, এত বড় বড় গাছ ফল সেট হয়ে গেছে। এই গাছগুলি মাত্র আপনারা 250 টাকা বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন এই নিউ Biswas nursary থেকে।
এটা ওই একবারই হয়, কিন্তু বাইরেতে এসছে, এটা মোটামুটি আমাদের এখানে ভালো চলছে। আমরা সাইজও ভালো হয়, 400-500 আমরা খেতেও সেই টেস্ট, আটে হালকা।
এই ভ্যারাইটির নাম কি? এই ভ্যারাইটির নাম কি?
তাইওয়ান রেড আমের নাম।
Taiwan red. দেখুন বন্ধুরা, তাইওয়ান রেডে এই গাছগুলোতে কত ফল হয়ে আছে, কত ফল সেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাছগুলি কত ব্রাঞ্চ রয়েছে। এবং এই প্যাকেটগুলো কত ইঞ্চির প্যাকেট?
8-10,
8-10, 8-10 প্যাকেট, বড় বড় গাছ। এগুলো প্রাইস কত করে?
এগুলো 600 টাকা রেট।
600 টাকা। দেখুন 600 টাকা বিনিময়ে আপনারা সুন্দর সুন্দর এই তাইওয়ান রেডের ফল সমেত গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
এটার নাম বাড়ি 11, এটা বছরে দুবার হয়।
বছরে দুবার হয়। দেখুন গাছগুলোতে ফল সেট হয়ে গেছে,
জোড় কলমের গাছ আছে,
জোর কলমের গাছ। এগুলো প্রাইস কত করে?
300 টাকা, 250 টাকা, 200 টাকা, 3 রকম ভ্যারাইটিস দাম আছে।
আর এগুলো কি ছাদ বাগানে করা যাবে?
ছাদ বাগানে অবশ্যই করা যাবে।
অবশ্যই করা যাবে, তাই তো?
হ্যাঁ, এগুলো জোড় কলমের গাছ,
জোর কলমের গাছ দেখুন, গাছগুলোতে ফল সেট হয়ে গেছে। এই ফল সেট হওয়া গাছগুলো বিক্রি হবে?
অবশ্যই
অবশ্যই বিক্রি হবে। আচ্ছা, আপনার এখান থেকে অনলাইনে চারা বিক্রি করা যায়?
সব ব্যবস্থা করা আছে।
সব ব্যবস্থা আছে, তাই তো? দাদা, এটা কি ভ্যারাইটি?
এটা বাইরে ভ্যারাইটিস, এটা চাকাপাত আছে, হ্যাঁ, হানি ডিউ আছে,
হানিডু চাকাপাত,
বা বাড়ি 13 আছে, বাড়ি 4 আছে, E2 R2 আছে।
বাড়ি 13 আছে। দেখুন 8 একটু আছে। দেখুন দর্শক বন্ধুরা, গাছগুলোতে ফল সেট হয়েছে, ফলের মধ্যে কালারও সেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত ফল
এখানে বিভিন্ন প্রকারের আম আছে, সব দামি দামি ভ্যারাইটি।
গাছগুলোতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত ফল সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো রেটটা কেমন?
ও নিম্ন 500 টাকা, 600-700 টাকা পর্যন্ত আছে।
500 টাকা। ওকে,
এটা পিঙ্ক কাঁঠাল, 12 মাস হয়, অল টাইম হতে থাকে। এঁচোড়ের জন্য এটাই খুবই ভালো।
খুব ভালো, তাই তো?
হ্যাঁ, অল টাইম 12 মাস হয়। অতএব আমাদের এই বাগানেই এটা প্রচুর পরিমাণে পাবেন।
আর গাছে তো
পাইকারি খুচরা সবই আমরা বেশি। 100 টাকা, এগুলো 150 টাকা।
এগুলো কেমন প্রাইস? 150 টাকা। ফল সমেত গাছ 150 টাকা, তাই তো?
হ্যাঁ, ফল সমেত গাছ 150 টাকা আছে, 100 টাকায়ও গাছে ফল আছে।
100 টাকায় ফল সমেত গাছ পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি ভ্যারাইটি? এটা হচ্ছে মিয়াজাকি,
এটা জাপানের আম।
জাপানের বিখ্যাত আম, তাই তো?
হ্যাঁ, জাপানের বিখ্যাত আম মিয়াজাকি আম।
মিয়াজাকি। এগুলো কেমন দাম?
এগুলো 500 টাকা রেট আছে।
500 টাকা বড় প্যাকেটের চারা।
হ্যাঁ
এটা পুরনো চারা, এটা 500 টাকার বিনিময়ে পাবেন। দেখতে পাচ্ছেন গাছগুলোতে গুটি দাঁড়িয়ে গেছে, দেখুন।
হ্যাঁ, গাছে গুটি দাঁড়িয়ে গিয়েছে।
আর এটা কি ভ্যারাইটি?
এটা আমলকি।
আমলকি, রেড আমলকি,
হ্যাঁ, রেড আছে, তারপরে সবুজ আছে, দু রকম আছে।
রেড আর সবুজ। কোনটা কেমন দাম?
ও দাম একই এখন আপাতত ছোট গাছ 80 টাকা করে।
80 টাকা। আর এটা কি ভ্যারাইটি?
এটা katimon আম।
কাটিমন। এটা বছরে কবার হয়?
এটা katimon আমটা বছরে 3 বার হয়।
তিনবার হয়।
এটা খুব খেতেও টেস্ট ভালো, আটি হালকা, আমটা খেতে সুস্বাদু, খুব ভালো।
প্রাইস কেমন?
এগুলো 180 টাকা থেকে 150 টাকা,
180 থেকে 150। আর এটা কি ভ্যারাইটি?
ওই একই কাটিমন।
এগুলো সব কাটিমন, তাই তো? এটা কি কলা?
এটা টিস্যু কালচার কলা।
টিস্যু কালচারের কলা।
এটা ছোটো গাছেই আর কি বড় কাঁদি পড়ে, মাটিতে ঠেকে যায় কাঁদি।
ছোটো গাছেই কাঁদে পড়ে, তাই তো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, মাটিতে ঠেকে যায়।
মাটিতে ঠেকে যায়, মানে প্রচুর ফলন হয়।
হ্যাঁ, ছোটো গাছেই আর কি কলা চলে আসে।
আর এগুলো কত বছর করে ফল আসবে?
ওতে এক বছরের মধ্যে, এতে এক বছরও লাগবে, 6 মাসের মধ্যে গাছে কলা ধরে যাবে।
6 মাসের মধ্যে গাছে কাঁদি চলে আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেমন দাম এগুলো?
এগুলো 50 টাকা রেট আছে টিস্যু কালচার কলা।
50 টাকা।
এগুলো বগনবেলিয়া ফুল। হ্যাঁ, বগনবেলিয়া বিভিন্ন রকম কালারে, এখন 60 টাকা করে এখন প্রাইস আছে।
বগনবেলিয়া, তাই তো? 60 টাকা। এই গ্রাফটিংয়ের গাছ,
হ্যাঁ, এখানে সব রকম। ওটা অ্যাজিলিয়া,
এটা অ্যাজেলিয়া, তাই তো?
অ্যাজিলিয়া প্রচুর পরিমাণে ফুল হয়, বিভিন্ন রকম কালারের। এগুলো এখন 80 টাকা রেট আছে।
80 টাকা রেট।
সামনে দেখতে পাচ্ছেন বড় ধরনের স্ট্রবেরি।
বড় স্ট্রবেরি, তাই তো?
হ্যাঁ, এগুলো খেতেও তেমন মিষ্টি হবে, প্রচুর হয়।
এগুলো কেমন রেট?
এগুলো 50 টাকা রেট আছে।
50 টাকা।
এটা ব্যানানা ম্যাঙ্গোর মাদার প্লান্ট, তাই তো?
হ্যাঁ, মাদার প্লান্ট,
এই গাছটা বয়স কত?
এই 5 বছর বয়স, 5 বছরই আম দিচ্ছে।
5 বছর। দেখুন 5 বছরই আম দিচ্ছে।
প্রত্যেক বছর প্রচুর আম দেয়। আমরা খেতে যেরকম টেস্ট,
হ্যাঁ, এটা থেকে আপনারা চারা তৈরি করেন, তাই তো?
এ থেকে আমি সাইন কাটি সেইভাবে চারা বানানো হয়।
ওকে।
এই এরপরেই আছে এই মাদার গাছ পালমা। দেখেন গাছে প্রচুর গুটি দাঁড়িয়ে গিয়েছে।
পালমা প্রচুর গুটি দিয়েছে, দেখুন অসংখ্য গুটি।
আমগুলো দেখতে বেগুনি কালার হয়, আটি হালকা খেতে সেই রকম টেস্ট। এগুলো প্রচুর 5 বছর, 5 বছর বয়স।
এটার বয়সও 5 বছর, তাই তো?
ছোট বড় বিভিন্ন রকম গাছ আছে। দাম প্যাকেট অনুযায়ী দামের উপর নির্ভর, যত বড় গাছ সেইভাবে দাম ফেলা হয়। আসাম সুপারি, আসাম সুপারি, আসাম থেকে আমার এখানে তিন মাল আসে, এখানে চারা রেডি করি বেশি।
আসাম সুপারি, তাই তো? দেখুন অসংখ্য চারা আছে।
খুচরা 20 টাকা বিক্রি আছে, পাইকারি 18 টাকা করি হোলসেল বিক্রি,
খুচরো 20 টাকা, পাইকারি হলে 18 টাকা, তাই তো?
18 টাকা। এই যে এই এখানে আসেন লিচু গাছ, এই যে সিডলেস লিচু, এই মাথার গাছটার বয়স 5 বছর, প্রচুর পরিমাণে লিচু হয়।
সিডলেস লিচু, তাই তো? 5 বছর। আচ্ছা দাদা, বলছি আপনার নার্সারির বয়স কত?
এই গড়ে 5 বছর বয়স।
5 বছর। তার মানে
এই 3.5 বছর থেকে বেচা কেনা আরম্ভ করছে। তার আগে মোটামুটি গেটে তালা মারা থাকতো, তারপরে এই সেট আপ করিয়ে 3.5 বছর বেচা কেনা আরম্ভ হচ্ছে।
ওকে।
এটা ব্রুনাই কিং মাদার গাছ।
ব্রুনাইকিং মাদার প্লান্ট, তাই তো?
হ্যাঁ, এতে আমরা মোটামুটি চারা করি, সেইভাবে ছোট বড় বিভিন্ন প্যাকেট অনুযায়ী দাম ফেলা হয়, সেইভাবে চারা এখানে হোলসেল বিক্রি হয়।
দেখুন দর্শক বন্ধুরা, মাদার প্লান্টে কত ফল হয়ে আছে, দেখুন ফল সেট হয়ে গেছে। আর মুকুল দেখুন কত মুকুল গাছটিতে। এটা হচ্ছে ব্রুনাই কিংয়ের মাদার প্লান্ট, এর থেকেই এখান থেকে চারা তৈরি করা হয়।
এটা আমের নাম হচ্ছে 4 কেজি।
4 কেজি,
এই 5 বছর বয়স, এই মাদার গাছটার বয়স 5 বছর।
5 বছর।
এটা প্রচুর পরিমাণে আম হয়, বা আমগুলো সেই রকম বড় হয়, 3 কিলো পর্যন্ত আম হয়েছে আমার বাগানে।
আমের না, আপনার বাগানে 3 কিলো আম হয়েছে, তাই তো?
হ্যাঁ, আমার বাগানে 3 কিলো আম আমি নিজে ফটো করে রেখেছি।
3 কিলো সাইজের আম হয়েছে, তাই তো?
হ্যাঁ,
ফলটার টেস্ট কেমন ছিল?
ওই হালকা হালকা মিষ্টি, টক টক মিষ্টি, টক মিষ্টি।
হালকা হালকা টক মিষ্টি, তাই তো? 4 কেজি। দেখুন এই গাছটিতেও ফল সেট হয়ে গেছে।
4 কেজি।
সায়ন কাটার জন্য সমস্ত দিকে ফল হয়নি, দেখুন যেখানে সায়ন কাটা হয়নি সেগুলোতে ফল সেট হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এটা হচ্ছে কাটিমনের মাদার প্লান্ট, তাই তো?
কাটিমন মাদার পেরান, এই গাছটারও 5 বছর বয়স, প্রচুর প্রচুর পরিমাণে আম দেয়।
এটারও 5 বছর,
বছরে তিনবার পর পর তিনবার আম হয়।
মানে আপনার এখানে সমস্ত গাছের মাদার প্লান্টের বয়সে 5 বছর, তাই তো?
হ্যাঁ, সমস্ত গাছ মাথার ফেলান আছে, এর থেকেই আমি আর কি চারা তৈরি করে বিক্রি করা হয়।
মানে এই চারাগুলো কি আপনি নিজে তৈরি করেন?
হ্যাঁ, ওই আমি নিজেও করি বা দেখা যাচ্ছে লোক দিয়েও কাজ করানো হয়,
লোক দিয়ে কাজ করেন না, তাই তো?
সব তো নিজের দ্বারা সম্ভব না।
দাদা বলছি এটা কি কাঁঠাল?
এটা Seedless কাঁঠাল, এটা 5 বছর, এই মাদার গাছটার বয়স 5 বছর।
seed less kathal।
আর বছর কিছু ফল হয়েছিল কিন্তু রাখতে পারিনি, ওইটাই পড়ে গিয়েছে শুকুই। এবার দেখা যাক গাছে তো কিছু ফল দাঁড়িয়ে গিয়েছে।
এগুলো তো দাঁড়িয়ে গেছে, তাই তো? এগুলো তো মনে হয় দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ
এগুলো চারা তৈরি করেছেন?
হ্যাঁ, এর চারা আপনার কিছু করা আছে, ওই 150 টাকা, 6-7 প্যাকেটে আছে, 150 টাকা দাম।
150 টাকা দাম, তাই তো? 6-7 প্যাকেটে।
এখন এই যে প্রসেস করার পরে
এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে সিকি মালটা, ইন্ডিয়ান সিকি মালটা প্রচুর মিষ্টি হয়, অল টাইম হতে থাকে, মালটার সাইজও ভালো বড় হয়, খোসা হালকা, রস সেই রস হয় আর মিষ্টি।
ইন্ডিয়ান সিকি মালটা, তাই তো? ইন্ডিয়ান সিকি মালটা অল টাইম। হ্যাঁ, এটা কি কমার্শিয়াল বাগান করতে পারবে?
অবশ্যই সব এখন না চাষ পদ্ধতিতে সবাই জমিতে লাগাচ্ছে।
অবশ্যই কমার্শিয়াল বাগান করতে পারবে, তাই তো? এখানে তো প্রচুর চারা রয়েছে, এগুলো দাম কত করে?
এগুলা 80 টাকা থেকে 100 টাকা,
80 থেকে 100 টাকা। আর কোনো বন্ধুরা যদি এর বাগান করতে চায়, কিভাবে গাছ লাগাতে হবে, কীভাবে পরিচর্যা, আপনি বলে দেবেন, তাই তো?
সে পদ্ধতিতে সব কিছু বলে দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ,
ওকে।
এটা আমটার নাম গৌরমতি, আমরা খেতিও টেস্টিং।
গৌরমতি, তাই তো? এটা একটা লেট ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু লেটে হয় এগুলো।
লেট ভ্যারাইটি,
তো এখন আপাতত 600 টাকা বেচছি, 10-12 প্যাকেটে আছে।
600 টাকা বড় গাছ। আর এর ছোটো চারা আছে, ওগুলো কেমন দাম?
এ ছোটো চারাও আছে, ওগুলো দেখা 150 থেকে 200 টাকা।
150 থেকে 200। এর ছোটো চারা 150 থেকে 200। আর
কেউ বিশ্বাস করবে?
না বলুন,
এটা মিষ্টি জলপাই গাছ,
এটা মিষ্টি জলপাইয়ের মাদার প্লান্ট। দেখুন
এই মাদার পেলান এই গাছটার বয়স 4 বছর।
4 বছর এত বড় হয়ে গেছে।
হ্যাঁ, এটা প্রচুর কলম কাটাই গিয়েছে, এটা বিভিন্ন রকম সাইজের প্যাকেটে গাছ তৈরি করা আছে। সেইভাবে 80 টাকা থেকে 100 টাকা, 150 টাকা, 200 টাকা, 3 রকম দাম আছে।
80 টাকা, 100 টাকা, 150 টাকা, তাই তো?
হ্যাঁ, বিভিন্ন রকম, ছোট বড়।
এটা কি ভ্যারাইটি?
এটা আছে, আমটার নাম আছে কেজি ম্যাঙ্গো।
KG mango,
এই 4 বছর বয়স, এই মাদার গাছটা 4 বছর বয়স।
4 বছর বয়স, দেখতে সুস্বাদু আম, তাই তো?
এটা আমরা খেতি সেরকম সুস্বাদু, প্রচুর পরিমাণে আম হয়,
প্রচুর পরিমাণ আম হয়। আমের সাইজটা 1 কিলোর মতো হয়, তাই তো?
1 কিলো মতো সাইজ হবে।
1 কিলো। এর চারা তৈরি করেছেন?
এর চারা আছে, প্রচুর পরিমাণে চারা আছে।
প্রচুর পরিমাণ চারা আছে, তাই তো? রেট কেমন?
ওই 100 টাকার গাছ আছে, ও 150-200 টাকার গাছও আছে।
100 থেকে 200 টাকার মধ্যে আপনারা সাইজ অনুযায়ী দাম পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই বারো।
এটা কি জামরুল?
এটা লাল জামরুল।
এটা লাল জামরুল, ফুল সেট হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, ফুল সেটে গিয়েছে। এটা সাইজও বড় বড় হয়, খেতে ব্যাপক মিষ্টি হয়, প্রচুর ধরন।
দেখুন গাছগুলো কতটা সুন্দর, কতটা গ্রোথ গাছগুলি। কেমন রেট?
250 টাকা থেকে 300 টাকা।
250 টাকা। এগুলো কি কোয়ালিটি?
এটা সাদা ভ্যারাইটিস।
সাদা ভ্যারাইটিস তাই তো? এগুলো কেমন রেট?
এও 250 টাকা থেকে 300 টাকা। সাইজ বড় বড় হয়, খেতে ব্যাপক মিষ্টি হয়।